সাথে লাইভে শুরু হয়ে গেছে চুলাচুলি, চিমটা চিমটি, মারামারি, ঘুষাঘুষি। দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে ভাবি হচ্ছে আমাদের ফিমেল ক্যান্ডিডেট অঙ্কিতা সাহা বিশ্বজিৎ সাহার ঘাড়ে চড়ে মোটামুটি চোখলাম দেওয়ার পর্বে দেখতে পাচ্ছেন আপনারা তুলে নিয়েছে তাকে। এইবার বিশ্বজিৎ কুণ্ডু প্রায় জিতে পড়বে, এই ফেলতে ফেলবে বেঁচে গেল, কোনো রকম ভাবে উনি ডিফেন্ড করে বেঁচে গেল। আবার চলছে এটা মোটামুটি একদম দেশি কাকিমা কাকিমা বৌদি বৌদি মারামারি চলছে। এই যে দেখুন ধরেছে, অবশেষে ধরেছে, এই দিল চোখলাম, বেঁচে গেল। আবার
হ্যালো,
হাই,
ঘুরতে যাওয়ার জন্য কেমন এক্সাইটেড?
আমি অলওয়েজ এক্সাইটেড।
Welcome to my another blog. তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘুরতে। তো সারাদিন কোথায় কোথায় যাব, কি কি করব সেটা দেখার জন্য তোমাদের পুরো ব্লগটা অবশ্যই দেখতে হবে। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমরা দুজনেই ঘুরতে খুবই ভালোবাসি, তো কোনো একটা ছুটি পেলেই আমাদের কোথাও না কোথাও আমরা বেরিয়ে পড়ি ঘুরতে। তো এটাও তেমনই একটা উইকেন্ডে আমরা বেরিয়ে পড়েছিলাম, কিন্তু এক্স্যাক্ট ডেট আমার ঠিক মনে নেই। তো আর এটা Full day vlog ছিল, মানে দেখতেই পাবে পুরো দিনটা আমরা কি কি করেছি, সমস্ত ক্লিপ এটার মধ্যে আছে এই ভিডিওতে। তো এই জন্য এত লং ভিডিও, তো সেই কারণে আমি আর ভিডিওগুলো এডিট করে পোস্ট করার সময় পাইনি। এটা কিছুদিন আগেরই বলতে পারো ভিডিওটা, তো তারপর থেকে আর সময় হয়ে ওঠেনি লং ভিডিও পোস্ট করার। তো আজ ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি ভিডিওটা।
হ্যালো,
হাই,
ঘুরতে যাওয়ার জন্য কেমন এক্সাইটেড?
আমি অলওয়েজ এক্সাইটেড।
তো আমরা কোথায় যাচ্ছি সেটা কি সারপ্রাইজ?
সেটা দেখা যাক,
কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য কি ভিডিওটা পুরোটা দেখতে হবে বলো?
সেটার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
হ্যাঁ,
সেটার জন্য ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে।
দেখতে থাকো।
তো সেদিন আমরা চলে গেছিলাম লাটাগুড়ির একটা রিসর্টে, যেটার নাম ছিল এডিবি ক্যানভাস, যেটার ডিস্টেন্স হবে 3.8 miles from Gorumara National Park.
পুরা বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
তো আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে।
ছাতা নিয়ে আমরা যাচ্ছি।
এখানে আসার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে আমরা এসে পৌঁছলাম, মানে জাস্ট পৌঁছেছি, বাইকটাও স্ট্যান্ড করা হয়েছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন আমরা ছাতা নিয়ে চলে যাচ্ছি যে আমরা কটেজ নেব না রুম নেব সেটা দেখার জন্য। ছাতা নিয়ে যেতে হচ্ছে। এখন আমরা রিসেপশনে যাব।
রুম আর কটেজ দেখার পরে আমরা ডিসাইড করলাম যে আমরা কটেজই নেব, সেই জন্য রিসেপশানে এসে আমরা বুকিংটা ফাইনাল করলাম।
তো আমাদের বুকিং হয়ে গেল, এখন আমরা যাচ্ছি।
আর বৃষ্টি কমে গেছে।
বৃষ্টি কমে গেছে, হ্যাঁ ভালো হয়েছে, না বৃষ্টি না কমলে ঠান্ডা লাগতো। রুমের সাথে এটা আমাদের প্রাইভেট পুল, সাথে আমাদের welcome drink চলে এসছে। কিরে ঘুলু বসে আছে। আমাদের welcome drink চলে এসছে। এটা আমাদের রুম, এটা হলো ওয়াশরুম। রোদ, এই রোদ, এই বৃষ্টি, বাবা।
তো তারপর আমাদের কাছে চলে আসে কফি আর অনিয়ন পকোড়া। বাইরের পরিবেশের সাথে কফিটা এনজয় করতে বেশ ভালোই লাগছিল আমাদের।
কফিটা দারুণ বানাইছে, দারুণ, সিরিয়াসলি।
তো তারপর আমরা কফি পকোড়া খেয়ে চলে যাই পুলে নামার জন্য। আর সেখানেও আমরা প্রচুর প্রচুর এনজয় করেছি, অনেক ডান্সও করেছি, প্লাস অনেক কিছু খাওয়া দাওয়াও করেছি। আর বলে রাখি, এখানকার প্রতিটা খাবারই আমার তো খুব ভালো লেগেছে। মানে আমি আলাদা করে সব কিছুটা রিভিউ দেবো না, কারণ প্রতিটা খাবারই খুব ভালো ছিল, কোনোটাই আমি খারাপ বলতে পারবো না। আমার খুব ভালো লেগেছে পার্সোনালি। তো তোমরা এলে ট্রাই করলে হয়তো বুঝতে পারবে, প্রতিটা খাবার কফি থেকে শুরু করে প্রতিটা খাবার আমার খুবই ভালো লেগেছিলো। তো আমরা পুলেও অনেক কিছু খাবার অর্ডার করি, মানে স্ন্যাক্স অনেক কিছু অর্ডার করেছি, ফিশ ফ্রাই থেকে শুরু করে চিকেন পকোড়া থেকে শুরু করে অনেক কিছু খেয়েছিলাম। তো দেখো তোমরা আমরা কতটা আনন্দ করেছি, অনেক ডান্সও করেছিলাম পুলে নামার পর, সবটাই তোমরা পুরো ভিডিওতে দেখতে পাবে। তো ভিডিওটা দেখতে থাকো। আর ঠিক পুলের ওয়ালের ওপর দিয়েই দেখছিলাম যে প্রচুর বাঁদর এদিক থেকে ওদিক ঘোরাফেরা করছে। আমরা পুলে নাচ করছি, গান চালিয়ে আনন্দ করছিলাম, সাথে হয়তো ওরাও সেই আনন্দটাই করছিল। একবার লাফিয়ে লাফিয়ে এদিক থেকে ওদিকে যাচ্ছে, একবার ওদিক থেকে এদিকে আসছে, মানে আমাদের কোম্পানি দিচ্ছিল ওরাও। আর ঠিক পুলের ওয়ালের ওপর দিয়েই দেখছিলাম যে প্রচুর বাঁদর এদিক থেকে ওদিক ঘোরাফেরা করছে। আমরা পুলে নাচ করছি, গান চালিয়ে আনন্দ করছিলাম, সাথে হয়তো ওরাও সেই আনন্দটাই করছিল। একবার লাফিয়ে লাফিয়ে এদিক থেকে ওদিকে যাচ্ছে, একবার ওদিক থেকে এদিকে আসছে, মানে আমাদের কোম্পানি দিচ্ছিল ওরাও।
আমাদের পুল পার্টি খাতাম, এবার আমরা যাব ফ্রেশ হতে। চলো।
তো ফ্রেশ হতে হতে আমাদের খাবার অলরেডি চলে এসেছিলো। তো আমাদের মেন কোর্সে আমরা অনেক কিছুই অর্ডার করেছিলাম, mix fried rice, chilli chicken, mutton কষা, রুটি, স্যালাড, অনেক কিছুই ছিল। প্রতিটা খাবারই বেস্ট অ্যান্ড বেস্ট ছিল, মানে আমাদের খুব ভালো লেগেছিলো। তো এসেই চটপট খেতে বসে যাই আমরা, খুব খিদে পেয়ে গেছিলো সারাদিন এতটা আনন্দ করার পর অ্যাট লাস্ট খুব খিদে পেয়ে গেছিলো। তো আর কোনো কথা না বলে এসেই আমরা ফটাফট খেতে বসে যাই।
এটা হলো এডিবি ক্যানভাসের রাতের ভিউ, দেখো কি সুন্দর লাগছে জায়গাটা।
ওদিকে আছে হলো কমন পুল, আর এই দিকের যেটা পুলটা দুটো কটেজের মাঝখানে প্রাইভেট পুল, যেটা দুটো কটেজের যারা থাকবে তারা ইউজ করতে পারবে শুধু। তোমরা অবশ্যই এখানে এসে ভিজিট করে দেখতে পারো। এখন আমাদের বাড়ি যাওয়ার সময় চলে এসেছে, আমরা চেক আউট করে ফেলেছি, এখন বাড়ি যাচ্ছি। জায়গাটা এতটাই সুন্দর লাগছে রাত্রিবেলা, এখনো আমাদের মানে লিটারেলি যেতে ইচ্ছা করছে না। তো নেক্সট টাইম অবশ্যই আমরা আবার ভিজিট করব। চলো তো চলো এখন বাড়ি যেতে হবে আমাদের। খতম
আর পরে দেখা হচ্ছে।
খতম ট্যুর, আমাদের ডে আউট খতম, এখন বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। Tata canvas, ADB canvas, bye bye. বাড়ি যাওয়ার পথে যখন একটু মনটা চা চা করে তখন আর কি।
कभी डाल डाल कभी बात बात तेरे साथ साथ फिर दर दर ये, कभी सहरा कभी सावन बनु रावण क्यों मर मर के, कभी डाल डाल कभी बात बात, कभी दिन है रात कभी दिन दिन है, क्या सच है क्या माया है।
আমরা এখন বাড়ি যাওয়ার পথে, বাড়ির সামনেই প্রায় চলে এসেছি। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর অবশ্যই সবার সাথে শেয়ার করে দিও। তো আজকের জন্য এতটুকুই, টাটা করে দাও, Bye bye.
Bye bye.